অভিবাদন। আজকে লাইভে আলোচনার সম্পর্কে আপনারা ইতিমধ্যে আমার ডেসক্রিপশনে দেখেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য আইসিটি উপদেষ্টা তিনি নাহিদ ইসলাম, তিনি তার ফেসবুক পেজে তিনি কীভাবে একটি স্ট্যাটাস করেছেন এবং এই স্ট্যাটাসকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের আগামীর গণতন্ত্র কোন দিকে সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবিসি বাংলায় একটি সাক্ষাৎকার দেওয়ার পরেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম তিনি তার স্ট্যাটাস করেছেন এবং স্ট্যাটাসে তিনি অভিযোগ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ করেছেন এবং সেই অভিযোগগুলোর একটি একটি করে যদি আমরা উল্লেখ করি তাহলে সেটার কনসিকুয়েন্স বা সেটার যে মাত্রা এটা অনেক হতে পারে। বাংলাদেশের 16 বছরের রাজনীতিতে, বিশেষ করে শেখ হাসিনার 16 বছরের শাসনামলে সবচেয়েতে অপোজিশনে থেকে যারা Bnp জামাত, তাদের যে ত্যাগ, সেই ত্যাগ অস্বীকার করার নাই। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবিসি বাংলায় সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন, যদি ছাত্ররা রাজনীতি করতে চায় তাহলে তাকে অবশ্যই সরকার থেকে আলাদা হয়েই তাকে রাজনীতি করা উচিত, তা না হলে আগামীর ইলেকশনে প্রশ্নবিদ্ধ হতে পারে। অবশ্যই তিনি তার জায়গা থেকে অভিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে তিনি সে কথা বলতে পারেন, কিন্তু পাশাপাশি জনাব উপদেষ্টা তিনি যেভাবে কথাটা বললেন যে Bnp এর অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে তাদের চয়েস মতন আইনজীবী নিয়োগ করা অথবা বিভিন্ন জায়গায় তাদের লোক রাখা অথবা অন্য অন্য যে স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন সেগুলো কেন এতদিন পরে আসলো? বাংলাদেশের রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের জনগণের, বিশেষ করে 5ই আগস্টের পরে জনগণের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার জায়গা কি আসলেই পূরণ হয়েছে? নিশ্চয়ই সেটা হয়নি, জনগণ সেটা মনে করেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে তার যে সরকার, সেই সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বারবার উল্লেখ করেছেন, স্ট্যাটাসে বলেছেন ১/১১ সরকার করার আরেক পায়তারা শুরু করছে, অর্থাৎ ফ্যাসিজমকে নতুন করে আরেকবার সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র চলছে। এ ধরনের কথাও আমরা শুনতে পাচ্ছি। কিন্তু কিন্তু বাস্তবিকতা কি, বাস্তবিক পক্ষে কি হতে পারে? আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যে গণতন্ত্রের প্রত্যাশা জনগণ করেছিল, সেই প্রত্যাশা কি আসলে আমরা পূরণ করতে পারছি নাকি পারছি না? নিশ্চয় সেটা হচ্ছে না। কেন হচ্ছে না সেটারও কিছুটা সিগনিফিক্যান্ট নাহিদ ইসলাম তিনি উল্লেখ করেছেন। নাহিদ ইসলাম তিনি উল্লেখ করেছেন যে ছাত্ররা যখন জাতীয় সরকার গঠন করার জন্য চাপ সৃষ্টি করলো, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সেটাকে বাধা দেওয়া হলো। যখন রাষ্ট্রপতি ইস্যু আসলো তখনও Bnp সেখানে অপোজ করলো। এরপরে যখন জুলাই আগস্টের ঘোষণাপত্র আসার কথা ছিল তখনও Bnp সেটাকে অস্বীকার করলো। এই যে বড় বড় ধরনের অভিযোগগুলা একজন সরকারের কাছ থেকে আসে, একজনের সরকারের উপদেষ্টার কাছ থেকে আসে, যিনি তথ্য এবং আইসিটি উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, আসলে বাস্তবিক পক্ষে এইগুলা আগামীর গণতন্ত্রের জন্য আমাদের কি শিক্ষা দেয়, এটা আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। আগামীর গণতন্ত্র এবং রক্ষার সমাজ বিনির্মাণের ক্ষেত্রে যে ধরনের দায়িত্ব কর্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে বর্তায় ছিল, সেটা যে হয় নাই এবং না হওয়ার কারণগুলো কি যেভাবে উল্লেখ করা হয়েছে, তিনি আজকে যে ফেসবুক স্ট্যাটাস করেছেন সেখানে স্পষ্ট উল্লেখ করেছেন যে Bnp কোন কোন জায়গায় তাদেরকে কাজ করতে দেয়নি। তাহলে জনগণের মধ্যে, বিএনপির মধ্যে এবং সরকারের মধ্যে এক ধরনের কনফিউশন তৈরি হলো এবং সুবিধাজনক অধ্যায়ে কিন্তু আওয়ামী লীগ একটা অধ্যায় তৈরি করতে পারে। তো আমাদের উপদেষ্টা বা আমাদের সিনিয়র যারা রাজনীতিবিদ, আমরা যদি একে অপরকে নিয়ে এভাবে কাজ করি, তাহলে Bnp বলেন, জামাত বলেন, অন্য যে কিছুই আমরা যে দলই বলি না কেন, যদি আমরা আমাদের জাতি, আমাদের রাজনীতি, আমাদের সমাজ, আমাদের অর্থনীতি আমরা যদি গড়তে যাওয়ার মুহূর্তে যদি আমরা এই ধরনের কথাগুলো বলি বা এই কাজগুলো করি, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা সেটা আর পূরণ হচ্ছে না। এবং বাংলাদেশের সরকার যারা এই মুহূর্তে আছেন তারা যে এই 6 মাস 5 মাস পরে 6 মাস পরে এসে সত্য কথাগুলো বলে কি তারা জনগণের কাছে কিছুটা মানে সিম্প্যাথি আশা পোষণ করছে? জনগণ তারা সরকারের থেকে কেন বিএনপিকে এভাবে মূলত সক্ষম হয় নাই? জাতীয় সরকার গঠন তো প্রথম থেকেই কথা ছিল, তাহলে কেন জাতীয় সরকার গঠন হয় নাই, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং নাহিদ ইসলামের বক্তব্য এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য আমরা যদি দুটাকে কম্প্যারিজন করি, তাহলে একে অপরকে, বিশেষ করে নাহিদ ইসলামের যে বক্তব্য তিনি প্রদান করেছেন, যে স্ট্যাটাস তিনি ফেসবুকে দিয়েছেন, যেখানে তিনি সরাসরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ডিরেক্টলি তিনি এভাবে ইন্ডিকেশন করে কথা বলেছে, এক্ষেত্রে বিএনপির ভোট ব্যাংক, এক্ষেত্রে বিএনপির প্রতি যে জনগণের সফট কর্নার কনসার্ন ছিল সেখানে একটু ঘাটতি হচ্ছে। কারণ সাধারণ জনগণের প্রত্যাশা ছিল যে নিশ্চয় এই সরকার একটি জাতীয় সরকার গঠন করে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের আগ্রহ প্রকাশ করবে, কিন্তু কেন হয় নাই, কী কারণে হয় নাই? যখন নাহিদ ইসলাম এই কথাগুলো বললেন, বাস্তবিক অর্থে এটার একটা কনসিকুয়েন্সেস আগামী রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে এই পর্যন্তই কথা বলে রাখছি। যাওয়ার আগে request, please subscribe our channel. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।